Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, রুই মাছের মাথা দিয়ে লাউ রেসিপি। তো আমি প্রথমে দিয়েছি একটা প্যান, তারপর দিয়েছি সয়াবিন তেল এবং দিয়েছি পেঁয়াজ, মরিচ এবং দুইটা তেজপাতা দিয়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিলাম স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, হলুদ, ধনিয়া, জিরা দিয়া মশলাটাকে পাঁচ মিনিট কুক করেছি। কুক করার পর এই পর্যায়ে আমি মাথাগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে, সেটাকে অ্যাড করে দিলাম। এটা পাঁচ মিনিট কুক করব আমি। সুন্দর করে কুক করে নিয়েছি। নেওয়ার পর পানি দিয়েছি হালকা, আর একটু কুক করব আমি দুই মিনিট। কুক করে নেওয়া শেষ। এ পর্যায়ে আমি সুন্দর করে লাউগুলা কেটে রেখেছিলাম, সেই লাউগুলাকে অ্যাড করে দিয়েছি। এটা দেখেন, আমি পাঁচ মিনিট ধরে কষাইছি, আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই। দেখেন দশ মিনিটে কিন্তু আমার লাউটা মোটামুটি রান্না শেষ। আমি দেখাবো ওটাইয়া কত ইয়ামি হয়েছে আর কত জুসি হয়েছে। দেখেন কালারটা হয়েছে কত ইয়ামি আর কত লোভনীয় একটা আইটেম। খুব সহজেই আপনিও বানিয়ে নিতে পারেন বাসায় বসে এই মজাদার রেসিপিটি।